বৈশ্বিক তাপমাত্রা ও সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়ছে। নিম্ন উপকূলীয় লড়াই করার জন্য সৃজনশীল সমাধানের একের পর এক বাঁধ নির্মাণ করেছে শক্তিশালী দেশগুলি, যা নিম্নাঞ্চল দেশগুলো ছাড়া পরিবেশের দিক দিয়ে দিন দিন ঝুঁকিপূর্ণভাবে এগিয়ে যাচ্ছে। এই মুহূর্তে বাংলাদেশে এগারোটি জেলা বন্যা কবলিত। এই জেলাগুলোয় বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা প্রায় পঁয়তাল্লিশ লাখ, পানিবন্দী আট লাখ সাতাশি হাজার ছয়শো উনত্রিশটি পরিবার। এখন পর্যন্ত তেরো জন মারা গেছেন। আকস্মিকভাবে বিনা নোটিশে ছাড়া ডম্বুর বাঁধ খুলে দেওয়ায় বাংলাদেশের এই বন্যা সৃষ্টি হয়েছে। ঠিক ভারতের সাথে এমন ঘটনা ঘটতে পারে যদি ব্রহ্মপুত্র নদে চীনের বাঁধ থ্রি গর্জেস বাঁধ, যা উত্তর পূর্ব ভারতকে বেশ ভোগাতে পারে। ব্রহ্মপুত্র নদের নিচের অংশে আটটি হাইড্রোলিক বাঁধ তৈরি হয়েছে, যার জলধারণ ক্ষমতার ভিত্তিতে এই বাঁধ পৃথিবীর বৃহত্তম শক্তিশালী উৎপাদন কেন্দ্রগুলির মধ্যে অন্যতম। ভারতসহ বাংলাদেশের জন্য বিপর্যয়কর হতে পারে এই বাঁধ। ভারতের ফারাক্কা বাঁধের চেয়েও চার গুণ বড়।